আপনারা জানেন SIR চালু হয়েছে। আগামী 4 তারিখ থেকে এনুমারেশন ফর্ম প্রত্যেকটা বুথের বিএলওরা ভোটারের বাড়ি বাড়ি গিয়ে ডিস্ট্রিবিউশন করবে। সেই এনুমারেশন ফর্ম প্রত্যেকটা বুথে আমাদের পার্টির পক্ষ থেকে বিএলএ নিয়োগ করা হয়েছে। সেই বিএলএরা সঠিকভাবে ফিল আপ করে বিএলওর কাছে জমা করবে। সেই কাজকে সরলীকরণ করার জন্যে প্রত্যেকটা গ্রামে একটা করে SIR সহায়তা কেন্দ্র খোলা হবে। সেই একটা সহায়তা কেন্দ্র ভগীরথপুর অঞ্চলের অন্তর্গত ফতেপুর গ্রামে এখানে খোলা হলো। এখানে উপস্থিত আছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের অঞ্চল কংগ্রেসের সভাপতি, ব্লক কংগ্রেস নেতৃত্ব এবং গ্রামবাসী সকলে। আমরা এই অঞ্চলের সমস্ত মানুষ যেন SIR কে ভয় না পায়, SIR এর কোনো সমস্যায় পড়লে আমাদের দল তাদের পাশে থাকবে এবং তাদের যে সমস্যা সেই সমস্যাগুলা দূর করবে এবং তাদের কাজগুলা আমাদের এই রকম গ্রামে গ্রামে যে সহায়তা কেন্দ্র হবে সেই সহায়তা কেন্দ্রের মাধ্যমে সেই কাজগুলা করবে এবং এই SIR পর্ব কমপ্লিট করবে। SIR বিরোধী দল বিজেপি এবং তৃণমূল SIR কে নিয়ে যে রাজনীতিটা করছে সেই রাজনীতি সম্বন্ধনা আছে, মানুষ ভয় পাচ্ছে, সে ভয় দূর করার জন্যে আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে যাব এবং SIR সহায়তা কেন্দ্র তৈরি করব এবং মানুষের ভয় দূর করব এবং তাদের এই কাজগুলাকে আমরা সম্পূর্ণ করব।
নমস্কার, আমি মোস্তাফিজুর রহমান, ডোমকল সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক। আপনাদের উদ্দেশ্যে, বিশেষ করে ডোমকলবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই যে SIR আমাদের নির্বাচন কমিশন ঘোষণা করেছে, এই SIR নিয়ে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে, মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছে এবং মানুষ আতঙ্কিত, কিছু কিছু মানুষ আতঙ্কিত হচ্ছেন। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে পরিষ্কার বলতে চাই যে আমরা আপনাদের পাশে আছি। আমাদের প্রত্যেকটা বুথে বিএলএ নিয়োগ করা হয়েছে, তারা আপনাদের সাহায্য করবে এবং এই SIR এর কাজ যাতে সুষ্ঠুভাবে করে বিএলওরা, সরকারি বিএলওরা, তা হচ্ছে যে আমাদের পার্টির লোকজন দেখবে। তাছাড়াও আমাদের বিভিন্ন ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চ সেক্রেটারি থেকে শুরু করে পার্টি সদস্যরা, বিভিন্ন গণসংগঠনের সদস্যরা প্রতিনিয়ত হচ্ছে যে আপনাদেরকে এই কাজে সাহায্য করবে। বিশেষ করে 2002 সালের ভোটার লিস্ট সংক্রান্ত যদি কোনো তথ্য জানতে চান বা বিভিন্নভাবে হচ্ছে যে এই SIR এর কাজে আপনাদেরকে সাহায্য করবে, সহযোগিতা করবে। সর্বোপরি আমাদের ডোমকল এরিয়া কমিটি অফিস থেকে প্রতিদিন 24 ঘন্টায় যদি বলেন তাহলে 24 ঘন্টায় হচ্ছে যে হেল্পলাইনের ব্যবস্থা থাকবে। যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা সেইভাবে সাহায্য সহযোগিতা করব।
এটা নিয়ে অযথা বিভ্রান্ত হবেন না, আতঙ্কিত হবেন না। সুষ্ঠুভাবে যাতে SIR এর কাজ হয় সেটা আপনিও নাগরিক হিসাবে আপনারও হচ্ছে যে দেখার দায়িত্ব, আপনার নাম, আপনার সমস্ত পরিবারের নাম সঠিকভাবে যাতে হচ্ছে যে ভোটার লিস্টে থাকে সেটা আপনারাও হচ্ছে যে দেখতে হবে প্রখর দৃষ্টিতে, এবং আমরা আপনাদেরকে সাহায্য করব।